এবং সামনের দরজা দিয়ে তিনি বের হতে পারেননি, তিনি বের হয়েছেন পেছনের দরজা দিয়ে এবং প্রবল বিক্ষোভের মুখে তিনি পড়েন। ফলশ্রুতিতে তিনি হোটেলের সামনে দিয়েও ঢুকতে পারেনি, তিনি ঢুকেছেন পিছনের দরজা দিয়ে। তো আমি সরাসরি প্রশ্ন চলে যাব স্যার আপনার কাছে, আপনার কাছে জানতে চাইবো সার্বিক লন্ডনের পরিস্থিতি এখন কি?
উনি যে হোটেলে উঠেছিলেন ওই হোটেলের সামনেই হোটেল সাংবাদিকও ছিল, ওনারা প্রশ্ন করেছিলেন এবং এই বিদেশি লোকজন জিজ্ঞেস করছিলেন বিক্ষোভকারীদেরকে, আপনারা এখানে কেন বিক্ষোভ করছেন? তো বিক্ষোভকারীরা এটা পরিষ্কার করে বলেছিলেন ওদেরকে যে এই ঘটনা, এই লোক এসেছে ক্ষমতায় একটা একটা গণতান্ত্রিক সরকারকে হটিয়ে মব ভায়োলেন্সের মাধ্যমে, এবং উনি এই সরকার একটা ইলেজিটিমেট সরকার, এর কোনো বৈধতা নেই, এবং উনি আসার পরে অসংখ্য মানুষ মানুষ হত্যা করা হয়েছে যাদের উনি কোনো বিচার করবেন না সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ কোনো বিচারই নেই বাংলাদেশে। অনেক আপনার সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, অনেক আইনজীবী, অনেক সাংবাদিক, অনেক মহিলা, এদেরকে নানারকম ভাবে টর্চার করা হয়েছে বাংলাদেশে, এই সব কিছুর প্রতিবাদে। এবং উনি এই ক্ষমতাটা ধরে রাখতে চান, উনি বাংলাদেশে কোনো নির্বাচন দিতে চান না। অনেক চাপের মুখে একটা নির্বাচনের কথা বলেছেন যদিও, কিন্তু ওটা উনি দিবেন কিনা আমরা জানি না। তো আমরা এই এই স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্তি চাই, এই জন্য আমরা প্রতিবাদ করছি। এই কথাগুলো ওনারা বলেছেন এখানে বিক্ষোভে, যেটা এই
উনি একটু আগে, কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনে দাবি করেছেন বাংলাদেশে ইনক্লুসিভ একটা ইলেকশনের ব্যাপারে এবং আওয়ামী লীগের ব্যাপারে তিনি উত্তর দিয়েছেন যে সাময়িক সময়ের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত। এই কথাটা তিনি বলেছেন। তা তাহলে যে সাংবাদিকদের সামনে ইনক্লুসিভ কথা বলছে যে অনেক বছর পরে, সতেরো বছর পরে মানুষ আনন্দমুখর পরিবেশে ভোট দিবে, তাহলে যেখানে দেশের চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগ করে, এই চল্লিশ শতাংশ মানুষকে নিষিদ্ধ করে কিভাবে ইনক্লুসিভ ইলেকশনের কথা উনি বললেন?
উনি মনে করেছেন পৃথিবীর মানুষ, ইংল্যান্ডের মানুষ, বাংলাদেশের মানুষ সবাই বোকা, কিছু বুঝে না, ওনার মিথ্যাচার কিছু কেউ বুঝতে পারে না। এদেশের সাংবাদিকরা পরিষ্কারভাবে বুঝতে পারছে বাংলাদেশের আওয়ামী লীগ কখনোই চল্লিশ পার্সেন্টের নিচে ভোট পায়নি। বাংলাদেশের আওয়ামী লীগ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক সমর্থন করে, তো পঞ্চাশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে উনি বিচার, একটা প্রহসনমূলক বিচারের উনি আয়োজন করেছেন, যে বিচারেরও কোনো বৈধতা নেই, ওই কোর্টেরও কোনো বৈধতা নেই। এবং আপনাকে বলে রাখি, একজন আইনজীবী হিসেবে আপনাকে বলছি, এটা একটা অবৈধ কোর্ট, এবং এই অবৈধ কোর্ট যারা পরিচালনা করছেন ওনাদেরও আগামীতে বিচার হবে। ওনারা যে কাজটা করছেন সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করছেন, এই তাজুল ইসলামকে অ্যাপয়েন্ট করেছেন, ওইটাও একটা অবৈধ ব্যাপার, পুরো কোর্টটাই অবৈধ। এই নাইনটিন সেভেন্টি সিক্স সেভেন্টি থ্রির যে act, international criminal tribunal act, ওই ট্রাইব্যুনাল অধীনে এই বিচারই করা যায় না, কারণ ওই অ্যাক্টটা করা হয়েছিল উনিশশো একাত্তর সালে যে আপনার মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, যে জেনোসাইড সংঘটিত হয়েছিল, ওইগুলো বিচার করার মাধ্যমে। উনি এটা বুঝতে পেরে আপনার আর্টিকেল নাইনটি থ্রি দিয়ে উনি একটা অধ্যাদেশ নিয়ে আসলেন। কেন? দুই হাজার নয় সাল থেকে গঠিত ঘটনার উনি বিচার করবেন। আর্টিকেল নাইনটি থ্রি দিয়ে মানুষের মৌলিক অধিকার বিষয়ে কোনো আইন করা যায় না। বাংলাদেশের কনস্টিটিউশনে পরিষ্কার করে বলা আছে যে আপনি আজকে একটা আইন করতে পারবেন না দশ বছর আগের ঘটনার বিচার করার জন্য, কারণ তখন ওই আইনটা ছিল না। উনি এই যে কাজটা করেছেন, এটা বাংলাদেশের আর্টিক সংবিধানের একটা মৌলিক আর্টিকেল পরিবর্তন করছেন, মানুষের একটা মৌলিক অধিকার পরিবর্তন করছেন। আর্টিকেল নাইনটি থ্রি দিয়ে এটা করা যায় না। এটা আমাদের মাননীয় প্রধান বিচারপতি জানেন, বাংলাদেশের আইনজীবীরাও জানেন, এটা যে একটা সম্পূর্ণ অবৈধ ব্যাপার, এটা সবাই জানেন এবং সবাই এটা বুঝতে পারছেন আগামীতে এটা বৈধ থাকবে না। তো এই যে প্রহসনমূলক বিচারের কথা বলছেন, এই বিচারের কথা এই জন্যই বলছেন উনি কোনো অংশগ্রহণমূলক নির্বাচনই চান না, এটা সবাই পরিষ্কার বুঝতে পারে। আর একটা মেয়ে প্রশ্ন করেছিল, আপনি যে অনুষ্ঠানের কথা বলেছিলেন চ্যাটাম হাউস, আমি ওখানে ছিলাম, কিন্তু আমাকে প্রশ্ন করতে সুযোগ দেওয়া হয়নি, কারণ আমার প্রশ্নটা ছিল মানবাধিকার বিষয়ক। আমি ওনাকে প্রশ্ন করতে চেয়েছিলাম এই যে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, আপনার মতামত কি, আপনি আপনি কি বলতে চান এখানে? কারণ অনেকেই মনে করেন আপনি আপনার অধীনে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বাংলাদেশে। এখানে দশটা প্রশ্নের মধ্যে নয়টাই করেছে ওনার লোকজন, কারণ ওরা আগে থেকেই জানতো, তো এই জন্য আগে থেকেই এই ওই ওখানে অ্যাপ্লিকেশন করে সিটটা বুকিং করে ফেলেছে। আমাদের লোকজন কম ছিল যারা ওনার বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, যারা স্বাধীনতার পক্ষে। যাই হোক, এর মধ্যে একটা আমি একটা প্রশ্ন করার সুযোগ পেয়েছিল, খুবই কাছাকাছি প্রশ্ন আপনার প্রশ্নের মতো। সে বলেছিল যে উনি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছেন, উনি ইউনিটির কথা বলেছেন, অথচ উনার অধীনে এই বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, এটা কোন ধরনের ইউনিটি? এটার কোনো উত্তর উনি দিতে পারেননি, আমতা আমতা করে কিছু কথা বলেছেন, আমরা সবাই বুঝতে পেরেছি এই ব্যাপারটা অনেকটা এরকম।
আরেকটা প্রশ্ন স্যার আপনার কাছে, আপনার কাছে আমি একটু বিনীতভাবে আপনার সাথে সংযুক্ত করবো। আপনি যথার্থই বলেছেন, এখানে তিনি যে আর্টিকেল অফ আর্টিকেল বলে সংশোধন সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের যে রেফারেন্স হাইকোর্টের কথা বলা হয়েছে, সেটা আমরা একটা ভিডিওতে বলেছিলাম, এটাও তিনি জালিয়াতি করেছে। বিচারপতি আহ এনায়েতুর রহিম এবং প্রধান বিচারপতি সাইদুল হাসান সহ সেও সবাই সেনা সেনা ছাউনিতে আশ্রয় ছিল, সেখানে পূর্ণাঙ্গ কোর্টের কথা তিনি বলেছেন, সেখানেও তিনি মিথ্যাচার করে একটা জালিয়াতির মাধ্যমে তিনি এই শপথটা নিয়েছেন। আমি আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন যাব, সেটা হলো যে চার্লস কিংস ফাউন্ডেশনের যে তালিকা, যে যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, সেখানে আমরা যাচাই বাছাই করে যাদেরকে পুরস্কার দেওয়া হবে তাদের নাম তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটি দেখিনি, কিন্তু তার প্রেস উইং থেকে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে তিনি অ্যাওয়ার্ড অফ হারমোনি সেখানে পাবেন। তো তোনার নাম নাই কেন, সে প্রশ্নটা কি একটু আপনি বলবেন?
এটা আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, আমি যেটা মনে করছি, উনি হয়তো নাম কোনোভাবে ওই লিস্টে হয়তোবা, আমি জানি না, হয়তোবা ঢুকিয়েছেন শেষ মুহূর্তে, যখন তাদের লিস্টটা অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে। এবং উনি আমরা আমরা যতটুকু জানি, উনি পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড নেওয়ার জন্য নানা রকম ফন্দি ফিকির করেছেন। এখানেও ফন্দি ফিকিরের মাধ্যমে উনি এসে থাকতে পারেন, যেটার সম্ভাবনা খুব বেশি। ওনার অতীতের রেকর্ড যাচাই বাছাই করলে যেটা আমরা বুঝতে পারি। এবং এই সমস্ত অ্যাওয়ার্ডের জন্য আসলে নানা রকম ডোনেশনের ব্যবস্থা থাকে। উনি হয়তো এ ধরনের ডোনেশনের কমিটমেন্ট করে বা অথবা ডোনেশন দিয়েই শেষ মুহূর্তে সুযোগটা হয়তো নিয়েছেন, কিন্তু অফিসিয়ালি আমরা যতটুকু জানি যে উনি এই অ্যাওয়ার্ড পাবেন না, ওনার অ্যাওয়ার্ড নেই। এটা পরিষ্কার করে এখন বলা যাচ্ছে না, কিন্তু ওনার যে ফন্দি ফিকিরের অভ্যেস আছে এটা আমরা খুব ভালো করে জানি। নানা রকম কৌশল করে উনি বিভিন্ন কিছু পৃথিবীতে অর্জন করেছেন, যেগুলো আসলে আমাদের কাছে কোনো মূল্য নেই।
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন, আমিও আপনার সাথে একমত। আমরাও সেই বিশ্লেষণ করে এটাই পেয়েছি যে হয়তো পরবর্তীতে যেহেতু ওখানে একটা ডোনেশন দেওয়ার সিস্টেম আছে ওই ফাউন্ডেশনে, সেখানে হয়তো বড় ধরনের কোনো ফাউন্ড ডোনেশন দিয়ে তিনি হয়তো অ্যাওয়ার্ডটা নিতে পারে সম্ভাবনা আছে। আরেকটা বিষয় স্যার আপনার কাছে আমি জানতে চাইবো, সেটা হলো যে দুই দেশের মধ্যে যে বাইলেটারাল রিলেশনশিপ থাকে, একটা দেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী সফরে গেলে সেখানে কিন্তু দুই দেশের পররাষ্ট্র দপ্তরের একটা কথাবার্তা হয় যে কিভাবে সংবর্ধনা দেওয়া হবে, কিভাবে ওনাকে সেখানে রিসেপশন দেওয়া হবে, সবকিছুই, কখন মিটিং হবে, প্রধানমন্ত্রী কখন আসবেন, একটা কিন্তু চার্টার থাকে। তো আমরা একটা জিনিস দেখতে পেলাম যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার তিনি কিন্তু ইউনূসকে কোনো এখনো পর্যন্ত বৈঠকের নিশ্চয়তা দেয়নি, বরঞ্চ আমরা যেটা সূত্র মারফত জানতে পারলাম আহ ছড়ানো হয়েছে সেটা যে ইনি কানাডায় গেছেন এই জন্য না, এটা প্রেস সচিব শফিকুল ইসলাম দাবি করেছে কানাডা, কিন্তু আমরা যাচাই করে দেখেছি স্টারমার ইংল্যান্ডে অবস্থান করছেন এবং তাকে সাক্ষাৎ দিচ্ছে না। এর কারণটা কি হতে পারে আসলে?
প্রথম কারণটা হচ্ছে এরা নির্লজ্জভাবে মিথ্যা কথা বলতে উস্তাদ, এদের কোনো লজ্জা শরম নেই। আর ওরা ভাবে বাংলাদেশের মানুষ বা পৃথিবীর মানুষ খুব বোকা, বোকাশোকা, কিছু বুঝতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ওনার কোনো সরকারি কোনো বা ব্রিটিশ গভর্নমেন্টের কিয়ার স্টারমারের কোনো আসলে আমন্ত্রণই ওনার নেই। আমন্ত্রণ থাকলে উনি দেখাক। কিয়ার স্টারমারের আমন্ত্রণ থাকলে, ব্রিটিশ প্রধানমন্ত্রী আমন্ত্রণ থাকলে নিশ্চিতভাবেই উনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারতেন অথবা সুযোগ পেতেন। আর এ ধরনের মিথ্যা কথা বলার ওনার প্রয়োজন ছিল না। আর দ্বিতীয় যে কথাটা হচ্ছে, আপনার একটা রিং হচ্ছে এখানে, বুঝতে পারলাম না, যাই হোক, আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, জি স্যার বলুন।
আচ্ছা, দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে উনি ওনারা এই যে টিউলিপ, এখানে আরেকটা মিটিং এর কথা ছিল, আপনারা নিশ্চয়ই জানেন সেটা, সেটা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী ওনার সাথে মিটিং করতে চেয়েছিলেন। টিউলিপ সিদ্দিকী পরিষ্কারভাবে অফিসিয়ালি এবং পাবলিক ডোমেইনে উনি ঘোষণা দিয়েছেন যে আমি আমার বিরুদ্ধে আনিত কোনো অভিযোগ এখন পর্যন্ত কোনো কাগজপত্র কিছু পাইনি এবং আমাকে এটা জানান, আমি এটার উত্তর দিতে চাই। পৃথিবীর কোনো দেশে এরকম নিয়ম নেই যার বিরুদ্ধে অভিযোগ তার সাথে কোনো কথাবার্তা না বলেই সে কোর্টে চলে যায় অথবা বিচার শুরু হয়ে যায়। এটা একমাত্র বাংলাদেশে এই Dr Yunus সাহেবের মাধ্যমে সম্ভব। আমি একজন আইনজীবী হিসেবে বলতেছি যে আপনি যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে তার কথাটা শোনার সুযোগ দিবেন, তার কথাটা বলার সুযোগ দিবেন এবং তারপর তার বিচার কার্য শুরু করবেন। অসভ্যতা মানে আমরা যে কত বড় অসভ্য, এই এই ইউনূস সরকার যে কত বড় অসভ্য, এর মাঝে যে কোনো সুবিচার নেই, এখানে যে কোনো আইন শাসন নেই, এটা একটা বড় উদাহরণ হচ্ছে এটা। তাই উনি চেয়েছিলেন ওনার বিষয়টা পরিষ্কার করতে, ওনার ওনার কথাগুলো আলোচনা করতে। উনি রাজি হননি, আমরা যতটুকু জানি। রাজি হননি কেন এটা বুঝতে পারি, কারণ উনি টিউলিপ সিদ্দিকী একজন ব্রিটিশ সিটিজেন হিসেবে কথা বলবেন। এবং আমার কথা চলে গেল কেন বুঝলাম না।
না, আপনার আপনার কথা শুনতে পাচ্ছি, এখানে জনাব শেখ ফরিদের মোবাইলে আওয়াজ হচ্ছে এই জন্য। হ্যাঁ বলেন।
হ্যাঁ, ওনার ওনার মোবাইল থেকে আসলে আমার মোবাইলে ফোন হচ্ছিল, আমি কেটে দিয়েছি। তো তো যেটা বলতে চাচ্ছিলাম যে উনি একজন ব্রিটিশ সিটিজেন, উনি একজন এমপি, একজন মিনিস্টারও ছিলেন টিউলিপ সিদ্দিকী। তো উনি ওপেনলি সবাই এই মিটিং এর আয়োজন করতে চেয়েছিলেন, কথা বলতে চেয়েছিলেন, এখানে লুকানোর কিছু নেই। ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি, ওনার বিরুদ্ধে ব্রিটিশ সরকার কোনো শাস্তিও ব্যবস্থা করেনি। এবং এই সমস্ত কারণে বিশেষ করে বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে গত নয় মাসে, হাজার হাজার মানুষ মারা গিয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা নেই, সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়েছে, এই সমস্ত কিছু কারণে বিশেষ করে উনি যে ক্ষমতা দখল করেছেন অসাংবিধানিকভাবে মব ভায়োলেন্সের মাধ্যমে, এই জিনিসটা ব্রিটিশ গভর্নমেন্ট, এই আমেরিকান গভর্নমেন্ট অফিসিয়ালি এগুলো সমর্থন করে না, অফিসিয়ালি বলে না। আপনি আপনি ব্রিটিশ প্রাইম মিনিস্টারের বাসার সামনে দশ হাজার মানুষ নিয়ে যান তো দেখি, স্নাইপার নিয়ে যান তো দেখি, গুলি করেন তো দেখি তাদের পুলিশের বিরুদ্ধে তারা কি ব্যবস্থা নেয়, তারা এগুলোকে বৈধ মনে করে না। এই জন্য আমার যেটা ব্যক্তিগত ধারণা সেটা হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ওনার সাথে দেখা করতে চাননি, মিটিং করতে চান না, কারণ এটা অনেকটা ওনার এই সমস্ত অকর্মকে কুকর্মকে বৈধতা দেওয়ার মতো হয়ে যায়। বিশেষ করে যেহেতু ব্রিটেন হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার, এজন্য এই ব্যাপারটা নিয়ে ব্রিটিশ প্রাইম মিনিস্টার যথেষ্ট সচেতন এবং আমার বিশ্বাস এই জন্য উনি এখানে যতই ব্যক্তিগত ভিজিটে আসেন না কেন, যতই ডোনেশন দিয়ে বিভিন্ন জায়গায় যান না কেন, কিন্তু সরকারিভাবে উনি সেই স্বীকৃতি আমার মনে হয় এখান থেকে পাবেন না।
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন, আসলে ব্রিটিশ সূতিকাগার গণতন্ত্রের ব্রিটিশ প্রধানমন্ত্রী অত্যন্ত সচেতন, যার কারণে হয়তো ইউনূসের এই মানবাধিকার লঙ্ঘনের কারণে উনি হয়তো তার সাথে সাক্ষাতে অনীহা দেখাচ্ছে। আরেকটা বিষয় তো আপনার কাছে জানতে চাই, সেটা হলো স্যার, এই তো টিউলিপ সিদ্দিক যে তার সাথে ওপেন চ্যালেঞ্জ দিয়ে সাক্ষাৎ করার জন্য, বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য, তিনি ব্রিটিশ নাগরিক জন্মলগ্ন থেকেই তার বিষয়ে যে দুর্নীতির অভিযোগ এনে বাংলাদেশে তদন্ত করছে নাম কোয়াস্তে এবং এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণ করতে পারেনি, তারপরও তার সাথে সাক্ষাৎ করতে চেয়ে তিনি প্রমাণ করে দিলেন যে আসলে এই ব্যাপারে তিনি কোনো কিছুই জানেন না, কোনো দুর্নীতির বিষয়ে, এটাই তো প্রমাণ করে। কিন্তু ইউনূস টিউলিপ সিদ্দিক এক পর্যায়ে বলেছেন যে ফ্যান্টাসি বশত ইউনূস তার বিরুদ্ধে এইসব প্রপাগান্ডা এবং মিথ্যাচার তদন্ত করছে। আসলে কি ফ্যান্টাসি?
মোটেই না। একজনের বিরুদ্ধে আপনি ব্রিটিশ গভর্নমেন্ট, ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে ব্রিটিশ সরকার সেটা ইনভেস্টিগেশন করেছে। আপনি বা আমার দর্শকরা নিশ্চয়ই বুঝতে পারেন ব্রিটিশ গভর্নমেন্ট খুবই নিরপেক্ষভাবে কাজ করে, এখানে ইনভেস্টিগেশন টিম অত্যন্ত শক্তিশালী, কোনো ধরনের পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এখানে চলবে না। এই সমস্ত ইনভেস্টিগেশনের পরে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তো অভিযোগ প্রমাণিত না হয়নি এবং কোনো অভিযোগ উনি শাস্তিও পাননি। তো এটাই তো স্বাভাবিক টিউলিপ সিদ্দিকীর পক্ষে বলা যে আমার বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ ভুয়া অভিযোগ, এই সমস্ত অভিযোগ সঠিক না, এগুলো হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড অ্যাক্টিভিটিস, আমাকে ছোট করার জন্য, আমাকে লজ্জা দেওয়ার জন্য, মানুষের সামনে আমাকে একটা পলিটিক্যাল ট্রায়াল চলছে, মিডিয়া ট্রায়াল চলছে, এগুলো উনি যে বলেছেন উনি যথার্থই বলেছেন। ইউনূস সাহেব এই সময় কোনো কিছু প্রমাণ না পেয়ে, কোনো কোনো কিছু অভিযুক্ত উনি শাস্তি না পানও নি, এগুলোর কোনো শাস্তির রেকর্ডও নেই, তারপরে উনি কিভাবে বলেন ফ্যান্টাসি? এটা হচ্ছে উনি সাহেবের একটা ওই ওই যে বললাম মিথ্যাচার, উনি এগুলাতে উস্তাদ, এগুলাতে উনি খুব পছন্দ করেন। উনি কেন জানি সব জায়গায় মিথ্যা কথা বলে বেড়ান এবং মনে করেন যে হেসে হেসে বলেন একেবারে খুব সহজ সরল ভাবে। উনি মনে করেন সবাই ওনাকে বিশ্বাস করছে আর কেউ বুঝতে পারছে না উনি যে একটা একটা খুব বড় মিথ্যাবাদী। তো ওনার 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 জন্য একটা শোভা পায় না এই বয়সে একটা লোক ক্ষমতা টিকে থাকার জন্য, ক্ষমতা আঁকড়ে রাখার জন্য এই সমস্ত কাজ করছেন নির্লজ্জের মতো। খুবই আসলে লজ্জার বিষয়।
ধন্যবাদ স্যার আপনাকে, আমি আবারও আসবো আপনার কাছে।